Hello everyone, আসসালামু আলাইকুম। Mobile Link-2 পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শপের একদম লেটেস্ট কিছু ফোন। সো ফার্স্টে আসি iPhone 15। iPhone 15 100% battery health, একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়। আইফোন 15, আইফোন 15 কিন্তু একদম full fresh condition, brand new কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের থেকে। 15 কালার কিন্তু হিউজ পরিমাণ আছে। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। 256 46,500, আর হচ্ছে আপনার 128 জিবি পড়বে আপনার 45,500। একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ সহ চেক করে দিবে এগুলো আপনার। আইফোন 15, আবার আইফোন 15 একদম ফুল ফ্রেশ ইউনিট, যেটা আপনার পিঙ্ক কালার, যেটা আপনার 99% ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক প্রোডাক্ট, যে ফোনটা পেয়ে যাবেন আপনার অনলি 65,000 টাকায় আমাদের শপের থেকে। আমাদের শপ থেকে ফোন পারচেস করলে পাবেন আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের যেটা আপনার গ্যারান্টি থাকে ওইটাও পাবেন। কুরিয়ার সার্ভিসেও আপনার ডেলিভারি দিয়ে থাকি। আইফোন 16 100% ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনার পেয়ে যাবেন অনলি আপনার, এটা সাইকেল কাউন্ট আমি একটু দেখাই, এটা সাইকেল কাউন্ট হচ্ছে আপনার অনলি সাইকেল কাউন্ট অনলি 74 বার, 100% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ ইউনিট, যেটা পেয়ে যাবেন আপনি অনলি 80,000 টাকায়। IPhone 16 brand new condition. সে আইফোন 13, আইফোন 13, 12 এগুলো কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন, যেটা আমাদের কাছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। আইফোন 13 পাবেন অনলি 42,500 টাকায়। আইফোন 13 100% ওকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা আপনার ফিজিক্যাল ডুয়েল সিম। আইফোন 12 পাবেন আপনি 37,500 টাকায় আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপ থেকে ফোন পারচেস করলে ফেসিলিটি কি পাবেন? এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি, সব ধরনের ফেসিলিটি আমাদের থেকে পাবেন। এবার আসি আইফোন 11। আইফোন 11 কিন্তু হিউজ পরিমাণ আপনার ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। আইফোন 11 ফিজিক্যাল ডুয়াল সিম, 128 জিবি ভ্যারিয়েন্ট, যেটা আপনার পেয়ে যাবেন অনলি আপনার 30,500 টাকায়। আইফোন 11 কালার কিন্তু হিউজ পরিমাণ পাবেন আমাদের কাছে। এবার আসি স্যামসাং, স্যামসাং S22 huge পরিমাণ কালেকশন পাবেন। S22, S21, S23 ultra, 4 ultra, Samsung এর ফ্ল্যাগশিপ অল ডিভাইস আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকে, যেটা আপনার S22 পাবেন অনলি হচ্ছে আপনার 128 জিবি ভেরিয়েন্ট, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 30,500 টাকায় S22।
এবার আসি আইফোন 16, আর একটা ফ্রেশ ইউনিট, যেটা আপনার ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যেটা পাবেন আপনি অনলি 80,000 টাকায়। আইফোন 16, আইফোন 16, আইফোনের অল ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অল টাইম এনি টাইম আপনার স্টক থাকে, যেটা আপনার একদম যে কোনো ফোন আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনার আইফোন 15 প্রো 128 GB variant, 89 battery health, full box, এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়। আইফোন 15, আইফোন 15 হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। Samsung S23 Ultra, S23 Ultra কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন। S23 Ultra পাবেন অনলি 65,000 টাকায়, 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এবার আসি iPhone 12 pro max. IPhone 12 pro max কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, কালারও অ্যাভেলেবেল পাবেন। আইফোন 12 প্রো ম্যাক্স একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, যেটা আপনার ব্যাটারি হেলথ থাকবে 91, 92 এরকম পাবেন। Physical dual SIM iPhone 12 pro max 128 GB পাবেন 55,500 টাকায়, 128 জিবি 55,500 টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এবার আসি আইফোন 15। আইফোন 15 কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। 15, 15 প্লাস, 15 প্লাস পাবেন অনলি 73,000 টাকা, 73,000 টাকায় iPhone 15 plus, battery health 90 plus থাকবে এগুলা। তারপর আসি আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে রিজনেবল প্রাইসে যারা ফোন খুঁজতেছিলেন তারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা মক্কা টাওয়ার, চট্টগ্রাম, রিয়াজুদ্দিন বাজার বললে আপনাকে যে কেউ দেখা দিবে। Redmi Note 14 Pro এই ফোনগুলো পেয়ে যাবেন 26,500 টাকায়, 8 জিবি 256 জিবি, 8 128, 12 256 সব ধরনের ভেরিয়েন্ট আছে। এবার আসি রিয়েলমি। রিয়েলমির মধ্যে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। Realme 12 pro, Realme 12 pro পাবেন হচ্ছে আপনার অনলি ফোন, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 26,500 টাকায়। তারপর আসি Vivo V40। Vivo V40 কিন্তু হিউজ পরিমাণ আছে। এই ফোনগুলো একদম full fresh condition, brand new কন্ডিশনে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, বক্স সহ এই ফোনটা পেয়ে যাবেন অনলি 33,000 টাকায়। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ পাবেন বক্সের সাথে। এবার আসি ওয়ান প্লাস। ওয়ান প্লাসের মধ্যে ওয়ান প্লাস 11, 11R, এই ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন। 11R, 11, 11R পাবেন আপনি 29,500 টাকায়, আর ওয়ান প্লাস 11 পাবেন 33,500 টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যেটা আপনার অপোর মধ্যে রেনো 8 প্রো প্লাস, যেটা আপনার 25,500 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবার আসি কিছু বক্স প্রোডাক্ট, যেটা রিয়েলমি 12 প্রো একদম full fresh condition, original charger সহ পাবেন। যে ফোনগুলো পাবেন হচ্ছে আপনার অনলি 29,500 টাকায়, 29,500 দিয়ে পাবেন, একদম অরিজিনাল চার্জার সহ পাবেন। 65 ওয়াটের, 67 ওয়াটের অরিজিনাল চার্জার সহ পাবেন এগুলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
তারপর আসে আইফোন, আইফোন বক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আইফোন 13 49,500 টাকায়। তো যারা আমাদের শপটা চিনেন না, আমাদের শপটা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। Mobile Link-2 বললে আপনাকে যে কেউ দেখা দিবে। রিয়াজউদ্দিন বাজার তামাগুন্ডি লাইন, মোবাইল মার্কেট আসলে মক্কা টাওয়ার, রিয়াজউদ্দিন বাজার, Mobile Link-2 দেখলে যে কেউ আপনাকে দেখা দিবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mobile Link-2. So আজকে ফাইনালি চলে আসলাম আমাদের শপে নতুন আরেকটি ভিডিওতে। সো ফার্স্টে দেখাবো iPhone 16। iPhone 16 100% battery health, একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, black colour, blue colour, pink colour, সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আইফোন 16 পাবেন অনলি প্রাইসে অনলি হচ্ছে 80,500 টাকায়, যেটা হচ্ছে আপনার বাজারের সর্বোচ্চ ডিসকাউন্টের প্রাইসে আমরা দিচ্ছি, সামার অফার, যেটাকে আপনার হট অফার বলতে পারেন। সো আইফোন 16 পাবেন 80,500 টাকায়। এবার আসি আইফোন 15। আইফোন 15 100% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। সো আপনাদের জন্য আজকে থাকবে সামার অফার, মানে hot offer. iPhone 16, iPhone 16 100% battery health, একদম অথেন্টিক, যেটা আপনি পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 80,500 টাকায় আইফোন 16। আইফোন 14, আইফোন 14 কিন্তু হিউজ পরিমাণ কালার আছে আপনার এবং full fresh condition, brand new কন্ডিশনে, ফিজিক্যাল ডুয়াল সিম, 128 GB variant, 90+ battery health, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 53,000 টাকায় আইফোন 14। আইফোন 14 পাবেন অনলি 53,000 টাকায়। এবার আসি আইফোন 14, আরেকটা iPhone 14, 13, 14 pro, 13 pro, 15 pro, সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেক্ট পাবেন আপনি। আইফোন 14 পাবেন 53,500 টাকায়। আইফোন 15 প্রো পাবেন আপনার অনলি 90,500 টাকায়, যেটা আপনার একদম brand new condition, 89 battery health, full box cable সহ পাবেন আইফোন 15 প্রো। এবার আসি আইফোন 15। আইফোন 15 কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা কালার খুঁজতেছিলেন, pink colour, white colour, yellow, black, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। সো যারা আইফোন 15 নিতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে একটা ভালো একটা ফোন নিতে যাচ্ছেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের বক্স শপের ঠিকানা দিয়ে দিব। আইফোন 15 পাবেন অনলি 65,000 টাকায়, 128 জিবি। 256 যাবেন পাবেন অনলি 68,000 টাকায় আইফোন 15।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আর আমাদের অফার তো চলতেছে, অফারে আপনারা যারা নিতে আসবেন ফোন, তারা প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। iPhone 11 Pro, iPhone 13, 11 Pro versus 13 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। 13 পাবেন অনলি 42,500 টাকায়, brand new condition, physical dual SIM, 100% okay, একদম ফুল ফ্রেশ ইউনিট, যেটা আপনি পাবেন অনলি 42,500 টাকায়। আইফোন 11 প্রো, 11 প্রো পাবেন অনলি 37,500, 256 জিবি। এবার আসি একটু অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের মধ্যে পাবেন আপনি স্যামসাং, পিক্সেল, সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। পিক্সেল 7, পিক্সেল 7 পাবেন অনলি 27,000 টাকায়। S21 পাবেন অনলি, S21 FE পাবেন 21,000 টাকায়, একদম অফার প্রাইসে, হট সেল। এবার আসি iPhone 12 Pro Max, 15 Pro Max, 12 Pro Max colour কিন্তু অ্যাভেলেবেল আছে, golden colour, blue colour, physical dual SIM। 12 Pro Max পাবেন অনলি 55,500 টাকায়, আর 256 জিবি পাবেন অনলি 58,500 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা অফার প্রাইসে 12 প্রো ম্যাক্স খুঁজতেছিলেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে কিন্তু নিউ স্টক আসছে। সো যারা আইফোন নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা সবাই আমাদের শপে ভিজিট করতে পারেন। S24 ultra একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা আপনার একদম 12 জিবি 512 জিবি, যেটা আপনার অনলি 86,000 টাকা পেয়ে যাবেন। রিজনেবল প্রাইস থেকে 500 1000 টাকা কমে আমাদের থেকে সব ফোন পারচেস করতে পারেন আপনারা। আমাদের শপের ঠিকানা হচ্ছে মক্কা টাওয়ার, চট্টগ্রাম, রিয়াজুদ্দিন বাজার বললে আপনাকে যে কেউ দেখাই দিবে। এবার আসি অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের মধ্যে আপনার ভিভো V30, V40, একদম প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিভাইস পাবেন। V29, V29 পাবেন আপনি অনলি 28,500, আর V30 পাবেন আপনি অনলি 33,000 টাকায়, ফুল বক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভিভো V30 পাবেন। ওয়ান প্লাস, ওয়ান প্লাস 11R, 11, 12, প্রত্যেকটা ডিভাইস কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে স্টক আছে। সো যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, তারা আমাদের শপে আসতে পারেন। রিয়েলমির ফোনও আছে রিজনেবল প্রাইসে। যারা ফোন পারচেস করতে যাচ্ছেন, তারা প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের কাছে পাবেন। এবার আসি iPhone 12, iPhone 12, 11 Pro, 12 Pro, এই ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আইফোন 12 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যেটা আপনি পাবেন অনলি 37,500 টাকায়, 128 জিবি, ফিজিক্যাল ডুয়াল সিম। প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম পাবেন। এবার আসি iPhone 12 pro. IPhone 12 pro কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড কালেকশন আছে। 12 প্রো পাবেন আপনার অনলি 47,500 টাকায়, যেটা আপনার ডিসকাউন্ট প্রাইসে থাকবে 46,500 টাকায়। আজকে ডিসকাউন্ট প্রাইসে 46,500 টাকায় আইফোন 12 প্রো।
এবার আসি iPhone 14 Pro, 14 Pro versus 14। 14 Pro পাবেন অনলি 67,000 টাকায়, 128 GB variant, 87 battery health, যেটা আপনার ডিসকাউন্ট প্রাইসে থাকবে 47, 67,000 টাকায়। সো যারা রিজনেবল প্রাইসে ফোন পারচেস করতে যাচ্ছেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা মক্কা টাওয়ার, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার বললে আপনাকে যে কেউ দেখিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mobile Link 2। So আজকে কথা বলবো আমাদের শপের একদম লেটেস্ট কিছু কালেকশন নিয়ে। সো ফাইনালি চলে যাচ্ছি আইফোন 12। আইফোন 12 একদম full brand new condition, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। আইফোন 12 অনলি 36,500 টাকায় আইফোন 12 পেয়ে যাবেন। সো যারা অফার খুঁজতেছিলেন, অফার দিয়ে দিলাম। অফারের জন্য অনেক দিন ধরে ওয়েট করছেন, আজকে ফাইনালি অফার কিন্তু চলে আসলো। সো আইফোন 12 প্রো, শুধু আইফোনের উপর অফার থাকবে। IPhone brand new, intact, second hand, সব ধরনের ফোনের উপর কিন্তু অফার চলবে, ধামাকা offer. iPhone 12 Pro, iPhone 12 Pro 256 GB 45,500 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ 90 প্লাস, একদম ফুল ফ্রেশ ইউনিট, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 45,000 টাকায় iPhone 12 Pro. iPhone 13, iPhone 13, 14, huge পরিমাণ ফোন আছে আমাদের কাছে। আইফোন 13 কিন্তু একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন, 14ও ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আইফোন 14 পাবেন অনলি ফোন, যেটা আপনার full fresh condition, physical dual SIM, 128 GB variant, যেটা আপনি পেয়ে যাবেন অনলি ডিভাইস আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 51,500 টাকায়। এবার আসি আইফোন 13। আইফোন 13 কিন্তু একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। iPhone 13 128 GB variant, physical dual SIM, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 43,500 টাকায় মোবাইল লিঙ্ক 2-তে। অনলি মোবাইল লিঙ্ক 2-তে পাবেন আপনারা। এবার আসি iPhone 15, iPhone 15, 16, 15 Pro, 16 Pro, সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। আইফোন 15 পাবেন অনলি ফোন 100% ব্যাটারি হেলথ, যেটা আপনার চার্জিং টাইম থাকবে 128, 129 এরকম থাকবে, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায় আইফোন 15, একদম brand new condition. iPhone 16, iPhone 16 128 GB variant, 100% battery health, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 80,500 টাকায় আইফোন 16, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকবে। আইফোন 16, আইফোন 15 সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন আপনি।
এবার আসি iPhone 12 Pro Max। iPhone 12 Pro Max huge পরিমাণ ফোন আছে আমাদের কাছে। আইফোন 12 প্রো ম্যাক্স একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। আইফোন 12 প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশন, যেটা আপনার 256 GB, 128 GB, একদম physical dual SIM iPhone 12 Pro Max পাবেন অনলি ফোন 55,500 টাকায়, আর 256 জিবি পাবেন অনলি 58,000 টাকায়। আইফোন 12 প্রো ম্যাক্স, যেটা আপনার কালার কিন্তু হিউজ পরিমাণ পাবেন, কালার ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের থেকে। এবার আসি iPhone 14 Pro Max। iPhone 14 Pro Max huge পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। 14 Pro Max 84 battery health, 256 GB, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 84,000 টাকায়। অনলি 84,000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারেন আইফোন 14 প্রো ম্যাক্স। কালার কিন্তু পার্পেল কালার, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আইফোন। আইফোনের ব্যাটারি হেলথ কিন্তু একদম কম হইলেও, এটা 84 হইলেও এটা কিন্তু চার্জিং ব্যাকআপ ভালো পাবেন আপনি। আইফোন 14 প্রো ম্যাক্স অনলি 84,000 টাকায় আজকের অফার প্রাইসে দিয়ে দিব। এবার আসি iPhone 13 Pro। iPhone 13 Pro huge পরিমাণ আছে, যেটা আপনার only phone iPhone 13 Pro 256 GB, 128 GB, physical dual SIM এবং সিঙ্গেল সিম দুইটা ভেরিয়েন্টে পাবেন। আইফোন 13 প্রো পাবেন অনলি 55,500 টাকায়, 128 জিবি ভেরিয়েন্ট, যেটা আপনার 256 জিবি পাবেন অনলি 57,500 টাকায়। আইফোন 13 প্রো একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন 13 প্রো। এবার আসি আইফোন 11, 11 প্রো ম্যাক্স। একদম আইফোন শুধু অফার চলবে আইফোনের উপর, নন স্টপ অফার কিন্তু। আইফোন 11 পাবেন 29,500 টাকায়, ফিজিক্যাল ডুয়াল সিম। আর 11 প্রো ম্যাক্স পাবেন অনলি 43,000 টাকায়। iPhone 11 Pro Max 256 GB, physical dual SIM, 90+ battery health থাকবে, যেটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এবার আসি পিক্সেল 7। পিক্সেল 7 কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন অনলি 27,000 টাকায়। Pixel 7 US variant, Japan variant দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Samsung S21, S21 5G একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন হচ্ছে আপনার অনলি 24,500 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারেন। সো যারা অফারের জন্য ওয়েট করতেছিলেন তারা দ্রুত চলে আসেন, এখন কিন্তু অফার চলতেছে অলরেডি। ফিজিক্যাল ডুয়াল সিম এবং আপনার ভিভো, অপ্পো কার্ভ ডিসপ্লের মধ্যে রিজনেবল প্রাইসে যারা ফোন নিতে চাচ্ছেন তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা মক্কা টাওয়ার, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার বললে আপনাকে যে কেউ দেখা দিবে। ভিভো V30, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 33,000 টাকায় ফুল বক্স। ভিভো V40 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আপনার 34,500 টাকায়, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
সো যারা অফারের জন্য ওয়েট করতেছিলেন, তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, মক্কা টাওয়ার বললে আপনাকে যে কেউ দেখা দেবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।